নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি রথযাত্রার দিন করণীয় এক বিশেষ উপায়। এই রথযাত্রার দিন কিন্তু তোমরা প্রত্যেক বছরই এই উপায়টি করতে পারবে। এই উপায়টি করার জন্য সকালবেলা স্নান সেরে এসে, অর্থাৎ 12টার আগে রথের দিন স্নান সেরে এসে একটি হলুদ রঙের কাপড়ের টুকরো নেবে এবং সেই টুকরোর মধ্যে 11টি লক্ষ্মী কড়ি নেবে। 11টি লক্ষ্মী কড়ি নিয়ে একটি পুঁটলি পাকাবে, অর্থাৎ হলুদ রঙের যে কাপড়টি নিলে তার মধ্যে 11টি লক্ষ্মী করে নিয়ে একটি পুঁটলি পাকালে, তারপরে সেই পুঁটলিটা হাতে নিয়ে জগন্নাথ দেবকে স্মরণ করে, তাতে যদি তোমাদের বাড়ির সিংহাসনে জগন্নাথের কোনো ফটো বা বিগ্রহ না থাকে কোনো অসুবিধা নেই, মনে মনে জগন্নাথ দেবকে স্মরণ করে নিজের আর্থিক উন্নতি প্রার্থনা করবে। যারা ব্যবসায়ী তারা ব্যবসার উন্নতি, যারা চাকরিজীবী তারা চাকরিতে উন্নতি, এমনকি যারা চাকরি চাইছো, চাকরি খুঁজছো তারা তাদের চাকরি প্রাপ্তির প্রার্থনা করবে। তারপরে সেই পুঁটলিটি ঠাকুরের সিংহাসনে রেখে দেবে রথের দিন। এবং এরকম পরপর মানে উল্টো রথ পর্যন্ত রোজ যখন সন্ধে দিচ্ছ বা রোজ যখন দুপুরে পুজো দিচ্ছ তখন কিন্তু ধূপ আর মোমবাতি কিন্তু বা প্রদীপ যে যেটাই ব্যবহার করছো সেটা কিন্তু দেখাবে সেই পুঁটলিতে। এইভাবে করে উল্টো রথের দিন সন্ধেবেলা পরিষ্কার বস্ত্রতে, অর্থাৎ মানে সন্ধেবেলা একেবারে জামা প্যান্ট ছেড়ে এসে, মানে যে কোনো রকম এমন নয় যে ধরো হুট করে অফিস থেকে এসেই ওটা ধরে ফেললে, সেরকম কখনোই করবে না। একদম পরিষ্কারভাবে পরিষ্কার বস্ত্র পরিধান করে সেই পুঁটলিটিকে নেবে এবং নিয়ে 11 বার জয় জগন্নাথ জপ করবে। করার পর সেই পুঁটলিটি নিয়ে যারা চাকরিজীবী রয়েছে তারা তাদের মানি ব্যাগে বা পার্সে কিন্তু সেটা রাখতে পারো, বা যদি সেটা মনে করো যে কোনোভাবে সেটা পরিষ্কার রাখতে সমস্যা হবে তাহলে বাড়ির লকারে সেটিকে রেখে দাও। পরের বছর রথের সময় সেটি প্রবাহিত জলে বিসর্জন দিয়ে আবার নতুন করে একই উপায় করবে এবং এই পুঁটলিটি সারা বছর বাড়িতে থাকলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। জয় জগন্নাথ।